আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। হাসিনার রাজনীতির শেষ পেরেক ঠুকে দিলেন জাতিসংঘ, এর পার্ট তৃতীয়, তিন নম্বর পার্ট। এখানে বলা হয়েছে অপরাধীদের দেশে ফেরানোর পথ বাতলে দিলেন জাতিসংঘ দূত। মানে কিভাবে যে এই সমস্ত অপরাধ যারা ঘটিয়েছে তাদেরকে কিভাবে, তারা তো দেশে নেই, তারা কিভাবে দেশে আসবে তার পথও জাতিসংঘ বাতলে দিছে। এখানে বলা হচ্ছে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সংবাদ সম্মেলনে প্রতিবেদনটি প্রকাশ করা হয়। এতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক উদ্বোধনী বক্তব্য দেন। প্যানেল সদস্য আরও উপস্থিত ছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান রোরি মঙ্গো মাঙ্গোভেন, মানবাধিকার কর্মকর্তা জ্যোৎস্না ফদৌল, প্রধান মুখপাত্র রাবিনা সামদা সামদাসানি। এ সময় ভলকার তুর্ক বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে হতাহতের ঘটনায় অভিযুক্তরা যেন দায় মুক্তি না পায়, মানে দায় মুক্তি যেন না পায় সেটা কিন্তু জাতিসংঘ মনে করে দিছে। এই অভিযুক্তদের অবশ্যই জবাবদিহি করতে হবে। তিনি এ সময় বিদেশে পলাতক অপরাধীদের দেশে ফেরানোর উপায়ও বাতলে দেন। তুর্ক বলেন, যদি অপরাধী দেশের বাইরে থাকে তখন ইউনিভার্সাল জুরি জুরিসডিকশন ব্যবহার করা যেতে পারে, তবে যে দেশে অপরাধী অবস্থান করছে তাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধের বিচার করতে সম্মত হতে হবে। মানে যারা এই অপরাধীরা যে দেশে অবস্থান করছে সে দেশের সরকার এটার সাথে সঙ্গতি প্রকাশ করতে হবে। এছাড়া বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এ বিষয়ে তদন্তের জন্য বলতে পারে। এই ছিল একটা পার্ট। আর একটা পার্ট আছে, বিশ্ব মিডিয়ায় হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের খবর। জাতিসংঘের প্রতিবেদনটি প্রকাশের পর এ নিয়ে গুরুত্ব দিয়ে খবর প্রকাশ হয় B B C, Reuters, A F P, C N N, Al Jazeera, Times of India সব প্রায় সব আন্তর্জাতিক গণমাধ্যম। এর মধ্যে বেশিরভাগই হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের কথা সামনে নিয়ে আসে। বিবিসির শিরোনাম ছিল, বাংলাদেশে বিক্ষোভকারীদের দমন পীড়ন মানবতা বিরোধী অপরাধ ঘটে থাকতে পারে জাতিসংঘ। আল জাজিরার শিরোনাম ছিল, বাংলাদেশে বিগত সরকার মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী হতে পারে, এমনটি বলছে জাতিসংঘ। রয়টার্সের প্রতিবেদন ছিল, শিরোনাম করা হয়, বাংলাদেশে বিক্ষোভ দমনে অভিযান গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন দিয়েছে জাতিসংঘ। বিশ্ব মিডিয়ার সুবাদে শেখ হাসিনার নৃশংসতার খবর দ্রুত এবং ব্যাপক পরিসরে বৈশ্বিক মহলে ছড়িয়ে পড়ে। বিশেষ করে নারী, শিশু সহ নিরীহ লোকদের উপর প্রাণঘাতী অস্ত্রের প্রয়োগের নিন্দা জানায় মানবাধিকার গোষ্ঠীগুলো। এই ছিল মূলত দ্বিতীয় তৃতীয় পার্ট, তারপরেও আছে আরও আরও এক দুইটা পার্ট হবে। এটা অনেক বড় সংবাদ আসছে, চতুর্থ পার্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।